Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Dr. BRC Clinic at Home, we bring health and care.
অর্শে কষ্ট পাচ্ছেন, অর্শের আমি অনেক টোটকা বলেছি বা আপনারাও অনেক টোটকা জানেন। রসির চিকিৎসা এমন একটি চিকিৎসা, একই ওষুধ কিন্তু সবার জন্য কার্যকরী হয় না, কিন্তু কোনো কোনো ওষুধ এক একজনের জন্য মন্ত্রের মতো কাজ করে। আপনি যদি এর আগে আমার চ্যানেলে বলা অর্শের প্রতিকারগুলো করে উপকার পেয়ে না থাকেন, আজকে আমি বহু অন্বেষণের পর একটি বই থেকে জোগাড় করেছি অর্শের একটা সহজ চিকিৎসা। সেই সহজ চিকিৎসা যদি আপনারা করেন ঘরে বসে, কোনো রিস্ক নেই, কোনো খরচা নেই। আপনি যদি এই প্রয়োগটা করেন, করে যদি আপনি উপকার পান, ক্ষতিটা কি আছে? তবে হ্যাঁ, যদি উপকার পান ঘুরে এসে কমেন্ট করে একবার জানাবেন, তাহলে বহু মানুষের উপকার হবে। পদ্ধতিটা কি আমি বলে দিচ্ছি। নিমের ফল ছালটা ফেলে দিয়ে ভেতরে যে আঁটি সেটা শুকিয়ে নিয়ে গুঁড়ো করে নেবেন, আর গোলমরিচ শুকিয়ে গুঁড়ো করে নেবেন, দুটো সমান মাত্রায় মিশিয়ে রেখে দিন, ঠিক আছে। এবার এর থেকেই এই যে গুঁড়োটা মেশালেন, এই বানালেন গুঁড়োর থেকে হাফ চামচ গুঁড়ো প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে হাফ চামচ গুঁড়ো মুখে নিন, দিয়ে ঈষৎ উষ্ণ গরম জল খান। 2 সপ্তাহ লাগাতার, একদিন বন্ধ করবেন না। ঘুম থেকে উঠেই সবার প্রথম হাফ চামচ গুঁড়ো মুখে নিন, ঈষৎ উষ্ণ জল খান, আধ ঘন্টা কিচ্ছু খাবেন না। প্রয়োগ করে দেখুন তো আপনার অর্শের কষ্ট থেকে আপনি মুক্তি পান কিনা।